চাচি চাচি, তুমি কোথায় আছো?
কি হয়েছে লিনা, সব ঠিক আছে তো?
আমরা দুজন তোমাকে কিছু বলতে চাই।
কি কথা, তাড়াতাড়ি বলো লিনা।
চাচি, আমরা দুজন পিকনিকে যাওয়ার জন্য একটা সিক্রেট জায়গা খুঁজে পেয়েছি, তাই তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
এখনো তো আমাকে ওই কাপড়গুলো ধুতে হবে, আর এই বাসনগুলো।
চাচি, ওই কাপড়গুলো আমি ধুয়ে দেব।
আর তোমার সঙ্গে মিলে আমি দ্রুত এই বাসনগুলো ধুয়ে ফেলব।
বন্ধুরা, চাচা আর চাচি মেরে বাসন ধুচ্ছিলেন আর আমি তাড়াতাড়ি কাপড় ধুচ্ছিলাম। ঠিক তখনই।
এটা কি লিনার চাচির বাড়ি?
কেন?
স্যার, ওনার পার্সেল এসেছে।
হ্যাঁ, ভিতরে যান। তারপর মেয়েটি লিনার চাচির হাতে পার্সেল দিয়ে চলে যাচ্ছিল।
আরে তোমরা এই কাপড়টা এখনো ধুতে পারোনি? আর সেই সিক্রেট জায়গাতেও তো যেতে হবে।
চলো চলো সবাই চলো সেই গোপন জায়গায়।
এরা আমাকে যেন শুধু কাজের লোক ভেবেছে।
বন্ধুরা, পথে আমরা অনেকগুলো গরু দেখলাম আর একটা খুব সুন্দর ছোট্ট ঝর্ণাও ছিল।
তারপর সবাই যখন সেখানে গিয়ে মজা করছিল, লিনার বাবা হঠাৎ
ছেড়ে দাও এটা, শুধু এই লেবুই পাবে।
কিন্তু এই কথাটা লিনার বাবার মনে লেগে যায় আর তিনি মনে মনে বলেন,
আজ আমি সবাইকে দেখাবো আমার লিনামের জন্য আমি কি করতে পারি। তারপরে আমি অনেকগুলো মাছ ধরে আনলাম এবং সবাইকে খাইয়ে দিলাম।
আরে এটি তো
আরে এটি তো সেই স্বাদ।
এটি তো সেই স্বাদ।
সেই স্বাদ।